হ্যালো ফ্রেন্ডস, আমার Home Cook চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে একদম উপস্থিত হয়েছি, কাশ্মীরি লঙ্কা বাহারি। রেসিপিটির নাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা বাহারি। কাশ্মীরি লঙ্কা বাহারির জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে লাগছে ধনে পাতা, পাঁচফোড়ন, এখানে হচ্ছে টমেটোকে পেস্ট করে নিয়েছি, তারপর এখানে হচ্ছে পোস্তকে এভাবে পেস্ট করে নিয়েছি, এখানে আছে আপনার সর্ষে বেটে নিয়েছি। এইভাবে সমস্ত জিনিসগুলো পেস্ট করে নিয়েছি। আর এখানে ফোড়নে আরও কিছু অ্যাড করব। চলুন রেসিপিটি শুরু করব। শুরু করার সময় সমস্ত কিছু উপকরণ দেখিয়ে দেবো কি কি লাগছে। ঠিক আছে, এখানে এই উপকরণগুলো আছে, শুরু করে নেওয়া যাক এবার রান্নাটা। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, কালো সর্ষে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেবো। পেঁয়াজটা যখন একটু বাদামি বাদামি কালার হয়ে যাবে তখন সমস্ত উপকরণগুলো আরও অ্যাড করব। পেঁয়াজ আমার প্রায় দেখুন বাদামি বাদামি কালার হয়ে এসেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে নেওয়া আছে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বেটে রেখেছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে রাখতে হবে, নাহলে মশলাটা ধরে যাবে। তারপর টমেটো পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একভাবে সমানে মশলাটাকে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটা কিন্তু ধরে যাবে। সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
একটু মশলাটা কষিয়ে,
একটু দেবো নাকি পোস্ত বাটা?
মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে সর্ষে বাটা, পোস্ত বা সর্ষে বেটে রেখেছিলাম, পোস্ত সমস্ত কিছুই এখানে দিয়ে অ্যাড করে দিয়েছি। সর্ষে পোস্ত বাটা দিয়ে সমস্ত মশলাগুলোকে একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেব। এবার লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে, গ্রিন চিলি, কাশ্মীরি লঙ্কা বাহারি রেসিপিটির নাম। গরম গরম ভাতে খুবই সুস্বাদু, খুবই টেস্টি একটি রেসিপি। এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, এই শীতের দিনে ভীষণই ভালো লাগবে। গরম গরম পরোটার সাথেও খুবই ভালো লাগবে। তো কিছুক্ষণ হতে দিচ্ছি, কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। আমি আবার 5 মিনিট পরে ফিরে এলাম। 5 মিনিট এটা সিদ্ধ হচ্ছিল মশলার সাথে। 5 মিনিট পর ফিরে এলাম, আমার হয়েই গেছে রেসিপি। এবার নামাবার আগে আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কাশ্মীরি লঙ্কা বাহারি এখানে কমপ্লিট। আমি এবার উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কাশ্মীরি লঙ্কা বাহারি খুবই সুন্দর একটি রেসিপি। গরম গরম ভাতে শীতের দিনে একদম ভীষণই সুন্দর টেস্টি জমে যাবে, একদম সুন্দরভাবে জমে যাবে এবং গরম গরম পরোটার সাথেও এটা খুবই ভালো লাগবে। এই কাশ্মীরি লঙ্কা বাহারি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Home Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা বন্ধুরা, আবার পরে নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এখনকার মতো টাটা।